ITI করলে কি কি জিনিস পাওয়া যায় এবং কি কি জিনিস আমাদের বেনিফিট হয়। তো ITI করলে এখানে অনেকেই বেনিফিট হয়, যেমন রেলওয়ে, তারপরে শুরু করে মানে যে কোনো একটা জব চাকরির ক্ষেত্রে এখনকার দিনে এখানে মানে ওটা হয়ে গেছে একটা প্রয়োজনীয় জিনিস। মানে যে কোনো ক্ষেত্রে তুমি অ্যাপ্লাই করতে যাও মানে বড় পদের জন্য, তো তোমাদের লাগবে ITI certificate. তুমি এটা এখন যে কোনো এক ট্রেডে করো, বাট তোমাদের একটা লাগবে ITI করা একটা সার্টিফিকেট। তো এই সার্টিফিকেটটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছে আজকের ডেটে। আমি যে কোনো কিছু ফর্ম ফিল আপ করতে যাচ্ছি, আমাকে আগে বলছে ভাই তোর কাছে ITI কি ফর্ম আছে বা ITI করা তোর ডিগ্রি আছে কি, তাহলে তুই করতে পারবি, নাহলে করতে পারবি না। আমি অনেক 5-7টার মতো, 5-7টা সরি ভাই, মানে 4-5টার মতো আমি মিস করে গেছি, আমি মিস করে গেছি মোটামুটি 4-5টা আমি ফর্ম ফিল আপ করতে পারি না ITI জন্য। তো তোমাদেরকে আমি রিকমেন্ড করবো যদি তোমরা পড়াশোনা করো, তার সাথে সাথে যদি তুমি ITIটা করতে পারো খুব ভালো হয়। মানে ITIর মধ্যে চাপ পড়ে, বাট অতটা না, মানে মোটামুটি লেভেলে পড়ে। তো আমার যেটা রিকমেন্ড হবে, তোমরা ITIটা পারলে করে নাও। তোমাদের কলেজ লেভেল করছো বা তোমরা যে লেভেলে পড়াশোনা করছো, তার পাশাপাশি যদি পারো সময় হয়, তাহলে আমি রিকমেন্ড করবো তোমরা ITIটা করে নাও। এবার ITIটা কী জিনিস? ITI হলো মানে এক্সট্রা একটা তোমাদের নলেজ, মানে যেমন তুমি কম্পিউটার যেমন শিখো, তুমি ফর এক্সাম্পল যেমন কম্পিউটারটা তোমার একটা এক্সট্রা নলেজ হয়ে যায় বা এক্সট্রা একটা সার্টিফিকেট হয়ে যায়, সেম বন্ধুরা তোমাদের এখানে ITIটা একটা আলাদা একটা সার্টিফিকেট হবে, আলাদা একটা তুমি নলেজ করতে মানে শিখে যাবে। এর মাধ্যমে তোমার কী কী সুবিধা হতে পারে, তুমি যদি এবার কোনো জায়গায় জব সেক্টর যদি না পাও, মানে তুমি জবের জন্য অ্যাপ্লাই করলে, চাকরির জন্য অ্যাপ্লাই করলে, বাট তুমি পেলে না, তোমার ইলেকট্রিশিয়ান শেখা আছে, ইলেকট্রিশিয়ান ট্রেড তুমি করেছো, তাহলে তোমার এতে কী হবে ভাই, তুমি তো ইলেকট্রিশিয়ান ট্রেড তুমি শিখে থাকো বা জানে থাকো, এতে তোমার সুবিধা হবে, তুমি মানুষের বাড়ি ওয়ালিং করতে পারবে। এখনকার দিনে একটা বাড়ি ওয়ালিং করতে 2000, 3000, 4000 টাকা, একটা বাড়ি ওয়ালিং করতে একদিন টাইম লাগবে, বাট রিস্ক আছে, আমি মানছি রিস্ক আছে, বাট তোমার কাজ যদি জানা থাকে, মানে মোটামুটি অনেক সেফলিভাবে করবা ভাই, একদিনের কাজ দুদিন লাগুক না কেন, তাও 2000 টাকা নেবা, 1000 টাকা দিন। আর আমাদের পশ্চিমবাংলাতে ভাই 500 টাকা দিন পাওয়া মানে কপাল, কপাল, সত্যি কথা বলছি ভাই। এখনকার যে পরিস্থিতি এমন হয়ে গেছে, মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা এই ওই ছেলে মেয়ে বেকার ঘুরে বেড়াচ্ছে, সে লেভেলে তুমি যদি 400 টাকা, 500 টাকা, 1000 টাকা দিন পাও কোথায় ভাই, তো এতে আর কি সমস্যা তোমার? তো ঠিক আছে, আমি তোমাকে যেটা বোঝাতে চাইলাম হয়তো বোঝাতে পারলাম কিছুটা হলো ITIর গুরুত্বটা। তো সো তোমাদের ইচ্ছে, তোমাদের ইয়ে, তোমরা করলে করতে পারো, আদারওয়াইজ তোমরা নাও করতে পারো। ITI একটা এমন একটা প্ল্যাটফর্ম, তোমরা চাইলে ওটাকে তুমি ওটার উপরে পড়াশোনা করলে করতে পারো, তুমি ওটার উপর দিয়ে পড়াশোনা করতে পারো, ওই লাইনে তুমি করতে পারো, ওটারও সিস্টেম আছে। বাট তোমাদেরকে আমি জাস্ট একটা নলেজ দিলাম মোটামুটি লেভেলের। আর একটা ITIর আপডেট কি এসেছে, নতুন একটা আপডেট এসেছে যে তোমরা যারা যারা চয়েস ফিলিং করে রেখেছিলে ITI, তাদের দেখো অনেকের মোবাইলে SMS আসতে শুরু করে দিয়েছে যে তোমাদের কলেজ চুজ মানে সরি অ্যাডমিশন হওয়ার জন্য।
গভর্নমেন্টে যদি চান্স পাও তো 410 টাকা কি 20 টাকা মতো এমন তোমাদের কাটবে, বা তোমাদের এত টাকা একটা পে করতে লাগবে। অনেকের মোবাইলে আসতে শুরু করে দিয়েছে। আমার যেটা আইডিয়া তোমাদের ফোনেও চলে এসেছে। প্রথমে একটা কাউন্সিলিং চলে গেল, ওটার পরে আবার একটা কাউন্সিলিং হয়েছে, ওই কাউন্সিলিংয়ের মধ্যে রেজিস্ট্রেশনও হয়েছে, তার আগে হওয়ার পরে চয়েস ফিলিং হয়েছে, দেন এখন নাম মানে কোন কোন কলেজ তোমরা অ্যাপ্লাই করেছো, কী কী ট্রেডে অ্যাপ্লিকেশান করেছো, তোমাদের সিট অ্যাভেলেবেল আছে কিনা, ওটা কিন্তু SMS আসতে শুরু করে দিয়েছে সকলের মোবাইলে। তোমাদের মোবাইলটা একবার চেক করে দেখবা, অনেকের হয়তো অনেক সমস্যা থাকে বা অথবা রিচার্জ থাকে না বলে SMS আসতে পারে না। তাদেরকে এইটুকু বোঝানোর ছিল বা এইটুকু বলার ছিল। তো লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবা, আর তোমাদের কোনো কোশ্চেন যদি থাকে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা, আর আমাকে ইনস্টাগ্রামে সরাসরি SMS করো নয়তো। So thank you for watching. দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। আর লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিবা, যে লাল বোতামটা দেখতে পাচ্ছ ওখানে ক্লিক করে দাও, সাবস্ক্রাইব বলে লেখা আছে বোতামটা, ওখানে ক্লিক করে নোটিফিকেশনটা অল সিলেক্ট।